বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, শ্রোতাবৃন্দ, ইসরায়েলের পণ্যের বিপরীতে অথবা পরিবর্তে বাংলাদেশি পণ্য সকল নাম ঘোষণা করছি। আপনারা চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, মূল্যবান মতামতের জন্য কমেন্ট করুন। সবাইকে ধন্যবাদ। ইসরায়েলের পণ্য তালিকা আপনারা দেখছেন, অবশ্যই ইউনিলিভার্স বাংলাদেশ গ্রুপ ইহুদি পণ্য, যেটা ইহুদিদের যুদ্ধ সামরিক প্রযুক্তি খাতে ব্যবহার করা হয়। এটা বিশেষ করে মুসলিম বিশ্বের আমাদের মুসলিম ভাই বোনদের বিরুদ্ধে, শিশুদের বিরুদ্ধে তাদের মারণাস্ত্র তৈরি করতে, আঘাত করতে এই লভ্যাংশটা ব্যয় করা হয়। অবশ্যই মুসলিম হলে ইহুদি পণ্য, ইউনিলিভারের পণ্য আমাদের বয়কট করতে হবে। Bata shoe, Coke, Lux, Rin powder, Wheel, Surf Excel, Sunsilk, Dove, Clear shampoo, Coca Cola, Fanta, Coke, PepsiCo ইত্যাদি পণ্য যেগুলো ইউনিলিভার লেখা রয়েছে সেগুলো অবশ্যই বয়কট করতে হবে। বহুল পরিচিত ম্যাগি নুডলস, লাইফবয় সাবান, Garnier, Close Up, Pepsodent, Pepsi, Coca Cola, Wheel সাবান পাউডার, ডাভ শ্যাম্পু। এবং আসুন আমরা জেনে নেই ইসরায়েলের পণ্যের বিপরীতে বাংলাদেশি পণ্য। শ্যাম্পুর মধ্যে ডান সালকে ক্লিয়ার ম্যানের পরিবর্তে ন্যাচারাল কেয়া কোহিনুর শ্যাম্পু ব্যবহার করতে পারি। ওয়াশিং পাউডারের মধ্যে সার্ফ এক্সেল, হুইলস, রিনের মধ্যে first wash, super Excel, easy wash ব্যবহার করতে পারি। বেবি লোশনের মধ্যে জনসন অ্যান্ড জনসন পরিবর্তে আমরা কিউট বেবি লোশন ব্যবহার করতে পারি। জুতার মধ্যে বে, লেটো, বাটা আমরা ব্যবহার করি জাজাত shoe, Apex shoe, Afzal shoes, KMS shoes. সাবানের মধ্যে ডাভ সাবান, তারপরে লাইফবয় সাবান, তারপরে ব্রেডেলের পরিবর্তে বাংলাদেশ তিব্বত সাবান, কেয়া সাবান, স্যান্ডালিনা, স্যাভলন সাবান। টুথপেস্টের মধ্যে পেপসোডেন্ট, ক্লোজ আপ এবং বাংলাদেশি মেডিপ্লাস, অ্যাক্টিভ, OMPM এবং কোহিনুর মেডিপ্লাস। বডি স্প্রে এক্স এর পরিবর্তে বাংলাদেশি পণ্য প্রয়োজনে আতর ব্যবহার করুন। তারপরে কোল্ড ড্রিঙ্কসের মধ্যে ইসরায়েল পণ্য হচ্ছে Coca Cola, Pepsi, Sprite, 7 Up, Fanta. সব ধরনের কোল্ড ড্রিঙ্কস স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, অতএব আমরা সব ধরনের কোল্ড ড্রিঙ্কস আমরা ব্যবহার করব না, খাবো না। নুডলস, ম্যাগি নুডলসের পরিবর্তে বাংলাদেশে কোকোকোলা, সজীব নুডলস ব্যবহার করব। ক্রিম, বডি লোশন, Dublin, Pond's, Care fair lovely, Bangla পণ্য cute, noodles, Maggi noodles, Coca Cola, Sajib, cream বডির মধ্যে Vaseline, Pond's, fair and lovely, cute, Bangladeshi পণ্য কিউট, বিউটিসিনা পমেড, তারপরে হ্যান্ড ওয়াশ, লয়েলস, বস বা স্যাভলন, হ্যান্ড ওয়াশের মধ্যে ব্যবহার করব, স্যাভলন ব্যবহার করব। কফির মধ্যে নেসক্যাফ, নেসলে কফি, বাংলাদেশ পণ্য এস কফি। আসুন আমরা আরও ইসরায়েলি পণ্যগুলি জেনে নেই। খাদ্য, ইসরায়েলি খাদ্য হচ্ছে KFC, Bangladesh খাদ্য হচ্ছে Kazi farms kitchen, fresh wash. Israeli পণ্য হচ্ছে গার্নিয়ার, পন্ডস, বাংলাদেশ পণ্য নিম, বিউটিনা, রাজকন্যা চকলেট। ইহুদি পণ্য হচ্ছে কিটকাট, নেসলে। বাংলাদেশি পণ্য হচ্ছে ড্যানিশ। পোশাক কেলভিন ক্লিন। বাংলাদেশি পণ্য হচ্ছে ইজি, ম্যাদাস ওয়ার্ল্ড, ইল্লি ইন। ইলেকট্রনিক্স ইহুদি পণ্য Nokia, Motorola, Singer, Panasonic. Bangladeshi পণ্য হচ্ছে Minister, Walton, Marcel. Jeans pant Levi's ইহুদি পণ্য, শাসা ডেনিম বাংলাদেশি পণ্য। Kitchen cleaner Vim, Bangla expert, Kohinoor chemical, Jing. Toilet cleaner Harpic, Bangladeshi পণ্য ক্লিন মাস্টার। এছাড়া অন্য অন্য বাংলাদেশি প্রোডাক্ট রয়েছে। আসুন প্রিয় দর্শক মণ্ডলী, আসুন দেশি পণ্য ব্যবহার করি, দেশের টাকা দেশে রাখি, দেশকে ভালোবাসুন, দেশকে ভালোবাসি ইমানের অঙ্গ। সুতরাং পৃথিবীর অত্যাচারী, জালেম, তাগুতি হানাদারকে আমরা না বলি, তাদের বয়কট করি। আসুন ইসরায়েলি পণ্য ইউনিলিভার বন্ধ আমরা বয়কট করলাম।